আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আলোচনা করব Report Writing নিয়ে। আপনারা জানেন এটি english second paper এর রাইটিং পার্টে থাকবে। আমরা Report রাইটিংটি চোদ্দ নম্বর আইটেমে পাব। যাই হোক, আজকের ক্লাসে যে কোনো অ্যাক্সিডেন্ট নিয়ে আসা Report নিয়ে কথা বলবো। একটি Report মুখস্থ করেই আপনি যে কোনো অ্যাক্সিডেন্ট, হতে পারে ফায়ার সংক্রান্ত অথবা রোড অ্যাক্সিডেন্ট, সবই আওতায় আনতে পারবেন। আমরা গত দুটি ক্লাসে যে কোনো অনুষ্ঠান নিয়ে আসা এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আসা Report এর কমন শিট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। যাক, কথা না বাড়িয়ে চলেন আজকে ক্লাসে অ্যাক্সিডেন্ট সংক্রান্ত Report এর একটি প্রশ্ন দেখি। এই রিপোর্টটি কুমিল্লা বোর্ড দু হাজার ষোলো সালে এসেছিল। সাপোজ, মনে করো, you are a reporter, তুমি একজন সংবাদদাতা, of the Daily Star, Daily Star পত্রিকার, রিসেন্টলি উইটনেসড, সাম্প্রতিককালে সাক্ষ্য হয়েছ, আ ম্যাসিভ ফায়ার, একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের, অন আ গার্মেন্ট ফ্যাক্টরি, একটি গার্মেন্ট ফ্যাক্টরিতে। Now write a report on it, এখন এটির উপর একটি Report লিখো। চলেন এবারে কিভাবে খাতায় লিখবো তা দেখি। যদিও আমরা কিভাবে শুরু করব তা আগের ক্লাসগুলোতেই জেনে গেছি, তারপরও আবার একটু দেখি। আচ্ছা, অ্যান্সার টু the question নং ফোরটিন লিখে ফেলবেন। তারপর খাতার বাম পাশে প্রথমে আপনার নাম, তারপর পত্রিকার নাম, তারপর জায়গার নাম এবং তারপর তারিখ লিখে ফেলবেন। তারপরের লাইনে ঠিক মাঝামাঝি রিপোর্টের টাইটেলটি লিখবেন। চলেন এবার কোয়েশ্চেনটি আরেকবার দেখে নিয়ে এই রিপোর্টটির টাইটেল কি লেখা যায় তা ঠিক করি। আচ্ছা, আমরা এই রিপোর্টটির জন্য টাইটেলটি লিখতে পারি a massive fire on a garment factory. ব্যাস, হয়ে গেল আমাদের টাইটেল লেখা। এবার এই শিটটা ফলো করে তিন প্যারা লিখে ফেলবেন এই রিপোর্টটা। তবে এই ব্যাপারটা একটু ভালোভাবে বুঝতে হবে। এই Report এর শিটটা দিয়ে আপনি রোড অ্যাক্সিডেন্ট এবং ফায়ার অ্যাক্সিডেন্ট এই সব ধরনের রিপোর্টই লিখতে পারবেন। এখানে শিটটায় কয়েকটা দিক একটু খেয়াল করেন। এই যে এখানে সাব লেখাটি আছে, সেখানে আপনি সাবজেক্টটি সহজেই লিখতে পারবেন, কিন্তু এখানে মনোযোগটা একটু বাড়িয়ে খেয়াল করেন। আচ্ছা, এখানে প্লেসের ঘরে প্লেস বা জায়গার নামটি লিখবেন। এই ব্যাপারটি একটু বুঝেন। এই যে ফায়ার বা রোড, এই দুটির একটি আপনার খাতায় লিখবেন। মানে রোড অ্যাক্সিডেন্ট হলে লিখবেন the road accident might have originated from, এবং যদি ফায়ার অ্যাক্সিডেন্ট হয় তাহলে লিখবেন the fire accident might have originated from. এবার একটু থামেন, এখানেও দেখেন অবলিক দেওয়া আছে, তার মানে এখানেও আপনি দুটি খাতায় লিখতে পারবেন। একটি হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট এবং অন্যটি হচ্ছে overtaking tendency of the drivers. এখানে ফায়ার অ্যাক্সিডেন্টের Report হলে লিখবেন ইলেকট্রিক শর্ট সার্কিট, আর রোড অ্যাক্সিডেন্টের হলে লিখবেন overtaking tendency of the drivers. তারপরে এখানে দেখেন ফায়ার অ্যাক্সিডেন্ট হলে লিখবেন ফায়ার ব্রিগেড, আর রোড অ্যাক্সিডেন্ট হলে লিখবেন পুলিশ। শুধু অবলিক দেওয়া লেখাগুলো একটু খেয়াল করে পড়বেন, আর বাকি সবগুলো হুবহু পড়ে নেবেন। আর মনে রাখবেন রিপোর্টটি তিন প্যারায় লেখাটাই ভালো, মাঝখানের এই দুটি প্যারাকে একটি প্যারা বানিয়ে ফেলবেন। আশা রাখি যে কোনো অ্যাক্সিডেন্ট নিয়ে আসা রিপোর্টই আপনি এই একটা Report দিয়ে মুখস্থ করে ফেলতে পারবেন। তারপরেও যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, ইনশাল্লাহ ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।